সদ্য শেষ হওয়া এশিয়া কাপ রাইজিং স্টার্সে বাংলাদেশ এ দল হয়েছিল রানার্স আপ। সেই দলকে ফাইনাল অবধি নিয়ে যেতে অসামান্য অবদান রাখেন রিপন মণ্ডল ও মেহরাব হাসানরা। তাদেরই বড় অংশ নিয়ে এবার বিপিএল এ দল গঠন করেছে রাজশাহীর নতুন ফ্র্যাঞ্চাইজি রাজশাহী ওয়ারিয়ার্স। রাজশাহী ওয়ারিয়ার্সের হেড কোচ হিসেবে নিযুক্ত হয়েছেন হান্নান সরকার। নিশ্চিতভাবেই তারই মাস্টার প্ল্যানের অংশ হিসেবে দলটি বিপিএলে নামতে যাচ্ছে এক ঝাঁক উদীয়মান বাংলাদেশি ক্রিকেটার নিয়ে। সাথে অবশ্য থাকছেন অভিজ্ঞ নাজমুল হোসেন শান্ত ও মুশফিকুর রহিম। দীর্ঘদিন ধরেই সাবেক ক্রিকেটার হান্নান সরকার বাংলাদেশে পাইপলাইনে থাকা খেলোয়াড়দের নিয়ে কাজ করে যাচ্ছেন। হাই পারফরমেন্স ইউনিট সহ সামলেছেন বিভিন্ন বয়সভিত্তিক দল। দায়িত্ব পালনের সূত্রেই বাংলাদেশে পাইপলাইনে থাকা তরুণ খেলোয়াড়দের সম্পর্কে তার রয়েছে আপাদমস্তক ধারণা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
বাংলাদেশ এ দল থেকে রাজশাহী ওয়ারিয়ার্সে এসেছেন জিসান আলম, রিপন মণ্ডল, আকবর আলী, মেহরব হাসান, ইয়াসির আলী চৌধুরী রাব্বি এবং আব্দুল গফফর সাকলাইনের মতো উদীয়মান প্রতিভাবান বাংলাদেশি ক্রিকেটাররা। ইয়াসির আলী ছাড়া বাকিরা প্রত্যেকেই জাতীয় দলের কড়া নাড়ছেন। এছাড়াও অনূর্ধ্ব-19 বিশ্বকাপ জয়ী ক্রিকেট ব্যাচ থেকে রয়েছেন তানজিম হাসান সাকিব ও তানজিদ হাসান তামিম। সিনিয়র ক্রিকেটারদের মধ্যে রয়েছেন মুশফিকুর রহিম ও নাজমুল হোসেন শান্ত। বিদেশি ক্রিকেটারদের মধ্যে রয়েছেন মোহাম্মদ নওয়াজ, সাহিবজাদা ফারহানদের মতো পাকিস্তানি তারকা ক্রিকেটাররা। তরুণদের নিয়ে গড়া দল হলেও ব্যাটে বলে ব্যালেন্স একটি দল তৈরি করেছে হান্নান সরকারের রাজশাহী ওয়ারিয়ার্স। তারুণ্য নির্ভর দলটাকে অভিজ্ঞতার যোগান দিয়ে যাবেন মুশফিকুর রহিম ও শান্ত। তরুণদের বড় মঞ্চের প্রস্তুতির একটা দারুণ আয়োজন। নিশ্চিতভাবেই বিপিএল জুড়ে বাংলাদেশি সমর্থকদের চোখ থাকবে রাজশাহী ওয়ারিয়ার্সের ওপর। রাকিব হোসেন রুম্মান, Khela 71।